নমস্কার, বৈচিত্র কথায় সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের গল্প প্রজাপতির জন্ম। ছোট্ট মেয়ে মাধবীলতা বড় আদর করে মা মেয়ের নামটি রেখেছিল, কিন্তু আদর পাওয়া ভাগ্যে নেই মাধবীলতার। তাই জ্ঞান হবার আগেই তার মা চলে গেছে সেই তারার রাজ্যে। কোন তারাটিতে যে তার মা আছে সে সেটা কিছুতেই খুঁজে পায় না। আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে সব কেমন এলোমেলো হয়ে যায়। মাধবীলতার মা নেই, তবে সৎ মা আছে। সেই মাধবীলতা এখন হয়েছে মাধু। ছোট্ট মেয়ে সারাদিন মায়ের ফাইফার মাস খাটে, ঠিক মতো কাজ না পারলে বকা খায়। তবে ঘরের কাজটা যা হোক করে চলে যায়, কিন্তু সৎমা বাইরেই কাজে পাঠালেই মুশকিল। বাড়ির চার দেওয়াল ছেড়ে বাইরে এলেই মাধবীলতার সব গোলমাল হয়ে যায়। কি যে হয় সে তা নিজেই বোঝে না। কাজের কথাটা বারবার মনে করতে করতে যায়, তাতে ভুল না হয়, কিন্তু এমন কিছু না কিছু তার চোখে পড়বেই যাতে সে সব ভুলে যায়। এজন্য মার বকাও প্রচুর খায়। মা হয়তো এক চুপড়ি কাপড় হাতে দিয়ে বলল, মাধু, এগুলো পুকুর থেকে পরিষ্কার করে কেচে নিয়ে আয়, তাড়াতাড়ি ফিরবি, দেখিস আবার ভুল যেন না হয়, তাহলে কিন্তু ভাত বন্ধ। মাধু মুখ কাচুমাচু করে জামা কাপড়ের চুপড়িটি মাথায় নিয়ে বলে, না না, ভুল হবে না। চলল মাধু পুকুর ঘাটে। কুকুরটা পিছন পিছন আসছিল। মাধু তাড়া দিয়ে বলল, এত তুই আমাকে বিরক্ত করিস না তো, আমি আবার শেষে কাচতেই ভুলে যাব, ব্যাস তাহলেই ভাত বন্ধ। আমার ভাত বন্ধ মানে তোরও ভাত বন্ধ। কুকুরকে তাড়ালেও পুকুরের হাঁসগুলোকে তাড়াতে পারল না মাধু। কাচার চুপড়ি পাশে রেখে হাঁসের জল খেলা দেখতে লাগলো। সময় যে কতক্ষণ কেটে গেল সে হুঁশ রইল না মেয়ের। হঠাৎ চুলের গোছায় টান পড়ায় স্বপ্নের দুনিয়া থেকে ফিরে এলো মাধবীলতা। এমনিভাবে দুঃখে সুখে দিন গড়িয়ে চলে। একদিন মা বলল, মাধু, কদিন বৃষ্টির পরে আজ রোদ উঠেছে, যা গরুটাকে একটু ঘাস খাইয়ে নিয়ে আয় তো, দেরি করিস না যেন। মাধু গরুর গলায় বাঁধা দড়ি হাতে নিয়ে চলল মাঠের পথে। বৃষ্টির জলে ধুয়ে ঘাসগুলো ভারী চমৎকার দেখাচ্ছিল। দড়িটাকে একটা খুঁটোয় বেঁধে মাধু মাঠের মধ্যে বসল। ঠান্ডা ভেজা হাওয়ায় বসে সবুজ ঘাসের ঢেউ দেখতে দেখতে চোখ জুড়িয়ে গেল তার। আকাশের দিকে চোখ পড়ল, আরে আকাশের এপার থেকে ওপার জুড়ে ধনুকের মতো কি দেখা যাচ্ছে? এমন সুন্দর রংবাহার তো এর আগে কোনো দিনও চোখে পড়েনি তার। এই কি রামধনু? মাধবীলতা।
আর স্থির থাকতে পারে না, মনে থাকে না তার গরুর কথা। সব ফেলে ছুটতে শুরু করে সে, ওই যেখানে রামধনুটা মাটিতে মিশেছে সেদিক পানে। দৌড়তে দৌড়তে ক্লান্ত শ্রান্ত হয়ে মাধবীলতা মাটির উপর পড়ে যায়। মাথা তুলবার শক্তি নেই, দু চোখ জুড়ে নেমে আসে ঘুমের অন্ধকার। ঘুমের ঘোরে মাধবীলতা শুনতে পায় মিষ্টি গলার স্বর, কারা যেন তাকে ডাকছে। চোখ চেয়ে দেখে ভারী সুন্দর কতগুলো মেয়ে তাকে কোথায় নিয়ে যেতে চাইছে। মাধবীলতা বলে, আমি যে আর একটুও হাঁটতে পারছি না, তোমরা আমাকে কোথায় নিয়ে যেতে চাইছো? মেয়েরা মিষ্টি গলায় বলল, তোমার কোনো কষ্ট হবে না, দেখছো না আমাদের পাখির মতো পাখা আছে, আমরা তোমাকে পিঠে করে উড়িয়ে নিয়ে যাব আমাদের রামধনুর রঙিন দেশে, সেখানে গেলে তোমার খুব ভালো লাগবে। মাধবী তো এক কথায় রাজি। পরীদের পিঠে চড়ে হাওয়ার মধ্যে ভেসে চলল সে রামধনুর দেশে। সারাদিন সেই রঙের ফোয়ারার মধ্যে ঘুরে বেরিয়ে খুব মজা হলো। এত আনন্দ সে জীবনে পায়নি। এমন জায়গা ছেড়ে তাকে আবার ফিরে যেতে হবে সৎমার ঘরে, ভাবতেই কান্না পাচ্ছে। এতক্ষণে তার মনে পড়ল মাঠে বাঁধা গরুর কথা। বাড়ি ফিরলে যে কি অবস্থাটা হবে তার, ভাবতেই গা শিউরে উঠছে। কিন্তু এখানে তো আর থাকা যাবে না, তার তো আর ডানা নেই। পরীরা তার মনের খবর পেয়ে গেছে। তারা বলল, তুমি দুঃখ করো না মাধবীলতা, তোমাকে আর বাড়ি ফিরে যেতে হবে না। তুমি আমাদের এত ভালোবেসেছ আর আমরাও তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। আমাদের এই বন্ধুদের রং মাখিয়ে দিলাম তোমার সারা গায়ে। আমাদের পাখনার থেকে একটু একটু করে ছিঁড়ে আমরা তোমার পিঠে লাগিয়ে দিলাম। এবার তুমি তোমার ছোট্ট ডানা দুটো মেলে উঠতে উঠতে চলে যাও তোমার যেখানে ভালো লাগে। সুন্দর সুন্দর ফুলের বাগানে ঢুকে সারাদিন ফুলের সঙ্গে খেলা করবে আর মধু খাবে। আর মাঝে মাঝে ইচ্ছে হলেই আমাদের সঙ্গে দেখা করে যেও, কেমন? আনন্দের চোটে মাধবীলতা এতক্ষণ নিজের দিকে তাকাতেই সুযোগ পায়নি। এবার হঠাৎ মনে হলো, তাই তো, শরীরটা এমন হালকা হয়ে গেল কি করে? বাহ, কি সুন্দর রঙিন দুটো ডানা। মাধবীলতাকে আর কেউ কোনোদিন দেখতে পেল না। কি করে দেখবে, সে যে প্রজাপতি হয়ে গিয়েছে। সৎমা যখন মাধুর খোঁজে উঠোনে পা দিল, তখন সূর্যমুখী ফুলটার উপর বসলো একটা ঝলমল প্রজাপতি। আমার গল্পটা আজ এখানেই শেষ করলাম। আমার গল্পটা যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।